প্রিয় শিক্ষার্থী, বেসিক ইলেকট্রিসিটি বিষয়ের সর্বশেষ যে অধ্যায়টি আছে, অধ্যায় চোদ্দ, চোদ্দ অধ্যায়ের নামটি হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যে প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আট নম্বরের জন্য একশো পার্সেন্ট আসবে। তো প্রশ্নটি হচ্ছে কি, ই সমান minus N d phi by D T, অর্থাৎ ফ্যারাডের সূত্রের সাহায্যে তোমাকে ই এর মান নির্ণয় করতে হবে। তো এই বিষয়টা বোঝার জন্য আমি পাশে একটি চিত্র অঙ্কন করলাম, আগে চিত্রটা ভালো করে বুঝে নাও। দেখো, এটি একটি বদ্ধকুণ্ডলী, এটি একটি বদ্ধকুণ্ডলী। তো এই বদ্ধকুণ্ডলীর পাশে আমরা যদি একটা দণ্ড চুম্বক রাখি, এই চুম্বক থেকে বল রেখা তৈরি হবে। কি রেখা? বল রেখা। এই বদ্ধকুণ্ডলী এবং চুম্বকটা একটি নির্দিষ্ট দূরত্বে রয়েছে। এই বদ্ধকুণ্ডলীর মধ্যে দেখা যাচ্ছে যে বল রেখাগুলো রয়েছে, সেই বল রেখাগুলো সবগুলো কিন্তু বদ্ধকুণ্ডলীর মধ্যে নেই। তাহলে বলা হচ্ছে যে একটি বদ্ধকুণ্ডলীর পাশে যদি একটি দণ্ড চুম্বক রাখি, এই দুইজনের মধ্যে চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হলে সেখান থেকে একটি আবিষ্ট তড়িৎ চালক শক্তি উৎপন্ন হবে। তাহলে এখান থেকে যে শক্তিটি উৎপন্ন হবে তড়িৎ চালক শক্তি, সেই শক্তিটা আমরা কি করব? নির্ণয় করব। সেই শক্তির মানে হচ্ছে minus N d phi by D T. এটা আমরা প্রমাণ করে দেখাবো। বিষয়টা নির্ণয় করলো কে? মাইকেল ফ্যারাড। আর এই ভিডিওটি দেখার সময় তুমি অবশ্যই খাতা কলম নিয়ে বসবে। প্রথম সূত্র থেকে আমরা যেটা পাই সেটি হচ্ছে যে পরিমাণ আবিষ্ট তড়িৎ চালক শক্তি তৈরি হবে, সে আবিষ্ট কি তড়িৎ চালক শক্তি সময়ের সাথে সাথে ফ্লাক্সের পরিবর্তন পরিবর্তন হারের সমানুপাতিক। এটি হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। প্রথমে তুমি লিখতে পারো তড়িৎ চালক শক্তিকে প্রকাশ করে কি দ্বারা? ই দ্বারা। চুম্বকীয় ফ্লাক্সকে প্রকাশ করে কি দ্বারা? ফাই ওয়ান এবং ফাই টু দ্বারা। প্যাঁচ সংখ্যা এন দ্বারা এবং সময়কে প্রকাশ করে কি দ্বারা? টি দ্বারা। এই সূত্র থেকে যেটা পেলাম সেটা হচ্ছে ই সমানুপাতিক তড়িৎ চালক শক্তি সময়ের সাথে সাথে ফ্লাক্সের পরিবর্তন হারের সমানুপাতিক। তাহলে ফ্লাক্সকে প্রকাশ করে কি দ্বারা? ফাই ওয়ান এবং ফাই টু দ্বারা। যেহেতু এদের মধ্যে পরিবর্তন হয়েছে, তাহলে আমি লিখতে পারি এরকম phi two minus phi one. Phi two কিন্তু আগে হবে, ফাই ওয়ান কি পরে হবে। ওকে, বলা হচ্ছে পরিবর্তন হারের সমানুপাতিক। আমরা জানি সময় সবসময় কোথায় বসে? নিচে, অর্থাৎ হারের সমানুপাতিক। ওকে, এবার আসো দ্বিতীয় সূত্র। মাইকেল ফ্যারাড কিন্তু আবারও লক্ষ্য করেন, এই যে কুণ্ডলীর প্যাচের সংখ্যা যত বৃদ্ধি করা যায় তড়িৎ চালক বল তত বৃদ্ধি পাবে, অর্থাৎ সমানুপাতিক হবে। কুণ্ডলীর প্যাচ সংখ্যা যত বৃদ্ধি করা যায় চালক শক্তি তত কি পাবে? তত বৃদ্ধি পাবে। ই সমানুপাতিক এন। ওকে, তাহলে এটাকে আমরা দিতে পারি কত নং সমীকরণ? দুই নং সমীকরণ। আমরা এক নং আর দুই নং থেকে পাই লিখবো পাই। তাহলে ই দুইটা থেকে আমরা লিখতে পারি কয়টা? ই একটা, আর সমানুপাতিক ধ্রুবক আমরা লিখতে পারি একটা, আর এখানে রয়েছে কি ফাই টু মাইনাস কি ফাই ওয়ান বাই কত টি, আর এখানে থাকবে কি এন। ই সমানুপাতিক N phi two phi one by কত টি। এখন আমরা এখানে লিখতে পারি ই সমান, এখানে আমরা ধ্রুবক বসাবো অর্থাৎ কে, আর এখানে রয়েছে কত N phi one phi two আর কি পাই ওয়ান বাই কত টি। আমরা লিখতে পারি এরকম ই সমান N phi two minus phi one by কত টি। এখানে কে মান কত ওয়ান, যেহেতু এটি একটি কি লিখতে পারি আমরা ধ্রুবক। এখানে আমরা দিব ভোল্ট, তাহলে এখানে লিখবো ই সমান মাইনাস এন পাই টু আর এখানে কি পাই ওয়ান বাই কত টি। এখন আমরা এখানে মাইনাস কেন দিলাম? এই মাইনাসের বিষয়টা আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে, কেন লিখলাম এখানে। ভোল্টেজ আবেশিত বিদ্যুৎ চালক বলের দিকে নির্দেশ করে, কোন দিকে? বলের দিকে, বলের দিকে নির্দেশ করে। তাহলে মানে হচ্ছে কি বিপরীত দিকে নির্দেশ করে। যেহেতু বলের বিপরীত দিকে, এটা পরিবর্তনকে কি দিবে? বাধা দিবে। তার কারণে আমরা উপরোক্ত সমীকরণের ডান পক্ষে মাইনাস চিহ্ন বসাবো। কথা ক্লিয়ার? যেহেতু ভোল্টেজ তড়িৎ চালক বলের দিক নির্দেশ করে, এমন যে এটা পরিবর্তনকে কি দেয়? বাধা প্রদান করে, তাই সমীকরণের ডান পক্ষে আমরা মাইনাস বসাতে পারি। তাই আমরা এখানে কি বসালাম? মাইনাস বসালাম। এখন তোমাদেরকে যদি বলে যে প্রমাণটা এরকম করতে, ই সমান minus N d phi by D T into tan inverse eight প্রমাণ করো। তো ভোল্টকে ভেঙে আমরা কিভাবে আনবো? যেহেতু এটা একটি ভোল্ট, ভোল্টকে ভেঙে আমাদেরকে কি আনতে হবে? টেন ইনভার্স এইট কে আনতে হবে। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং ই সমান minus N phi two phi one, আর এখানে কি লিখবো T into tan inverse eight. আমাকে পাশে সাইড নোটে আরেকটা লেখা লিখতে হবে, সেটা হচ্ছে কিরকম, যদি ফ্লাক্সের একক ম্যাক্স ধরা হয় তবে এটি টেন ইনভার্স এইট হবে, প্রমাণিত। প্রশ্নটা আসলে অবশ্যই তোমরা এভাবে উপস্থাপন করবে, সাথে চিত্র অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? চিত্র অঙ্কন করতে হবে কিন্তু।